প্রিয় দর্শক, এবার উত্তরবঙ্গে বিশেষ করে রংপুর অঞ্চলে ব্যাপক আলু চাষাবাদ হয়েছে। আপনাদেরকে সেই রকম একটি আলু ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। এই শীতে যদিও বা আলুর প্রবৃদ্ধি বা একটু কম হয়েছে, তারপরেও আপনাদেরকে আলুর ক্ষেতের চিত্রটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আলুর ব্যাপক দাম গিয়েছিল, কিন্তু পঁচিশ সালে আলুর সেই তুলনায় দাম কম থাকাতে অনেকেই আলু চাষিরা অনুপ্রাণিত কম হয়েছে। এবার মনে হচ্ছে যে সবাই এবার আলু গাড়ার বা আলু রোপণের দিকে ঝুঁকেছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন, এবার কি আলুর দাম কি বাড়বে কিনা বা এইরকমই থাকবে কিনা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি জানাবেন। এখন বর্তমান সময়ে আলুর নতুন আলুর কেজি তিরিশ টাকা এবং পুরাতন আলুর কেজি পনেরো বিশ টাকা চলছে। যদিও বা অন্যান্য বারের তুলনায় এবারও আলুর আবাদ ব্যাপকভাবে হয়েছে। রংপুরে গেলে আপনারা অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখলেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।